এই জায়গায় ব্যথা হয়, এখানেও ব্যথা হয়, এখানে এইখানে পায়ের এই জায়গায় ব্যথা, এখানে ব্যথা, এইখানে তখন ব্যথা চূড়ান্ত ব্যথা, এই যে এইখানে, এই
এই জায়গায় ব্যথা, এই জায়গায় ব্যথা হয়। আর আর পায়ের এই এইখানে ব্যথা, এই এই জায়গায়, এই জায়গায়
একবার
এই জায়গায়
হ্যাঁ
এমন ব্যথা ঘরে
এখানে
ব্যথা,
ঘরে প্রস্রাব পায়খানা করন যায়,
চূড়ান্ত ঠোঁট যন্ত্রণা।
এখানে আর এখানে, এখানে হ্যাঁ হ্যাঁ খালা,
আবার
বাসার ভিতরে প্রস্রাব পায়খানা কমেটো করছে, এত ব্যথা বাইরে হইতেন দুটা লাঠি দুই হাতে দিয়ে।
মানে বার হইতে পারি না, ঠোঁটে যন্ত্রণা।
মানে আপনি তো কোনো দিকে যাইবেন, যাইতে ডর লাগে নাকি?
আবার হাতে গিন হাতে কিন একটু ব্যথা, এখানে ব্যথা এমন বেশি না, আমার মেরুদণ্ড ব্যথা, মেরুদণ্ডের এই যে একশো আছে ক্ষয় গেছে।
হুম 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 আর আর কি সমস্যা?
তার ওষুধ জামিনের ওষুধ বহুত দিন খাইছে, দুই মাস তো খাইছে, কিন্তু
হ্যাঁ
রসুন জামিলের ওষুধ খেলাম, ওই ডাক্তার খোরশেদ আলমের ওষুধ খেলাম, এই যে
কিচ্ছু হয় না।
হ্যাঁ কমে না।
কোনোটা ব্যথা কমে না, এক পাঁচ না এক পাঁচ যায়, এক পাঁচ না।
ডায়াবেটিস আছে নি বাবা? ডায়াবেটিস আছে আব্বা?
ডায়াবেটিস ওই
ডায়াবেটিস
ডায়াবেটিস
সাতও আছিল,
একদিনকে পরীক্ষা করছে যে এখানে রিপোর্ট আছে,
আছে? এমনি ডায়াবেটিস ওষুধ খাননি এমনি?
ওষুধ খায় না, এমনি সাতও
আমরা খাইনি।
আপনি একটু হা করেন তো বাবা, হা করেন তো।
আছিল।
কি খান আপনি এগুলা?
পান খায় তো
পান খাই, পানের লগে জর্দা চুন, ওই মহিউদ্দিন
আর কি খান? শোন, জর্দা কোনটা? জর্দা কোনটা? মহিউদ্দিন, হাকিমপুরি, জয়নালপুরি, এই তো
না, এগিন খায়
মহিউদ্দিন।
শোনেন, এগুলা তামাক, এগুলা খারাপ জিনিস, এগুলা খাইলে ওষুধে কাজ করবে না। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? এগুলা বয়কট করা উচিত। খাইলে শুধু পান আর সুপারি একসাথে খাইতে পারে, মশলা দিয়া, নর্মাল ভালো মশলা, যেমন ধনিয়া পাতা, ধনিয়া, ধনিয়ার বিচি, কালো জিরা, এগুলো দিয়ে খাওয়া যায়। এগুলো কিন্তু পুষ্টিকর, এগুলা উপকারী হবে। পানটাকে এইভাবে উপকারী তৈরি করতে হবে। পান ভালো জিনিস, পানে ভিটামিন থাকে, সুপারি ভালো জিনিস, কিন্তু চুন দিলে খারাপ, খয়ের দিলে খারাপ, জর্দা দিলে খারাপ, হাকিমপুরি, জয়নালপুরি, যাইকন সবই খারাপ। কিন্তু পান সুপারি সাথে যদি আপনি ওই যে কালো জিরা দেয়, ধনিয়া দেয়, তাহলে এগুলো কিন্তু ভালো।
কালি জিরা ধনিয়া।
ধনিয়া পাতা কাঁচা পাতা দিয়েও খাইলে ফ্লেভার আসে, ভালো আছে। আমার কথা বুঝছেন নি বাবা? এভাবে ট্রাই করবেন, তখন পান খান, কাজে লাগবে। ওকে, আমি অল্প দেখি কি কারণে ব্যথাটা হয়, একটু বের করার চেষ্টা করি।